নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব কেওয়া দাতসি। এটি হলো ভুটানের একটি অন্যতম জনপ্রিয় এবং জাতীয় খাবারগুলোর একটি। কেওয়া মানে হলো আলু আর দাতসি মানে চিজ বা পনির। অর্থাৎ এটি মূলত একটি আলু চিজের ঝোল বা গ্রেভি, যা মৃদু ঝাল এবং ক্রিমি টেক্সচারের জন্য পরিচিত। এর জন্য আমি এখানে কিছু সবজি কেটে নেব। দুটো আলুর খোসা ছাড়িয়ে নিয়ে গোল গোল চাকচাক করে আলু দুটো কেটে নিচ্ছি। আলুর স্লাইসগুলো খুব বেশি পাতলা বা মোটা করে কাটবেন না, এরকম থিকনেসে কাটবেন যাতে সহজেই সেদ্ধ হয় আর সেদ্ধ হওয়ার পর টুকরোগুলো গোটাও থাকে। গোল গোল করে আলুর টুকরোগুলো কেটে নেবার পর জলে এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। দুটো সাদা মূলো নিয়ে মূলোর সামনের দিক আর পেছন দিক কেটে বাদ দিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে এগুলোকেও চাক চাক করে কেটে নেব। বন্ধুরা, শীতকালে নতুন মূলো খেতেও ভালো হয় আর ঠান্ডা ওয়েদারে এভাবে রান্না করে খেলে শরীরের ইমিউনিটিও বাড়বে আর সবাই দেখবেন মজা করে খেয়েও নেবে। মূলো দুটো গোল গোল চাকচাক করে কেটে নেবার পর দুটো টমেটো একইভাবে গোল গোল চাকচাক করে কেটে নিচ্ছি। দুটো পেঁয়াজ কেটে নেব। সব সবজিগুলোকেই আমি একই রকম কাটে মানে গোল গোল করে কেটে নিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগে। 3-4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে লম্বা লম্বি করে দু টুকরোয় কেটে নিচ্ছি। বেশি ঝাল পছন্দ না হলে লঙ্কাগুলো এভাবে কেটে নেবার পর লঙ্কার বীজ ফেলে দিয়ে শুধু স্কিনটাও আপনারা রান্নায় দিতে পারেন। এখন একটা কড়াইয়ের মধ্যে কেটে নেওয়া সব সবজিগুলো সাজিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু এ সময় অন করিনি, গ্যাস অফ রেখেই প্রথমে সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে সাজিয়ে নিচ্ছি। খুব সিম্পল একটা রান্না বন্ধুরা, কোনো রকম তেল মশলা লাগে না এটা বানাতে, ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় দারুণ টেস্টি। তো আলু, মূলো, পেঁয়াজ, টমেটো সব সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে সাজিয়ে নিয়েছি। 4-5 কোয়া রসুন আমি একটু থেতো করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওপরে কাঁচা লঙ্কাগুলো সাজিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে এক টুকরো বাটার আর পরিমাণ মতন জল। এতটা জল দেব যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয় আর একটু ঝোলও থাকে। আমি 6-7টা গোলমরিচ একটু ক্রাশ করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাস অন করে দিয়ে কড়াইটা ঢেকে দেব। তার আগে এর মধ্যে দেব স্বাদ মতন নুন। এবার কড়াই ঢেকে দিয়ে মাঝারি আঁচে 8 থেকে 10 মিনিট রান্না করব, বা যতক্ষণ আলু আর বাকি সবজিগুলো নরম হয়ে না আসছে ততক্ষণ অবধি রান্না করব।
8-10 মিনিট পর ঢাকনা সরাচ্ছি। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা একটা দুটো সবজির টুকরো একটু ভেঙে চেক করে নেবেন সবজি সেদ্ধ হয়েছে কিনা। তো আমি দেখে নিয়েছি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দেব চিজ। এই রান্নাটায় বন্ধুরা একটু বেশি করে চিজ দেবেন। চিজের পরিমাণ বেশি দিলে খাবারটা অনেক বেশি ক্রিমি আর মজাদার খেতে হবে। আর যত ভালো কোয়ালিটির চিজ দেবেন এর টেস্টও কিন্তু তত ভালো হবে। ভুটানে স্থানীয় চিজ ব্যবহার করা হয়, তবে আমি এখানে আমুলের যে চিজ ব্লকগুলো পাওয়া যায় সেটা ব্যবহার করছি। তবে যে কোনো ভালো কোয়ালিটির চিজ দিয়ে কিন্তু আপনারা এই রান্নাটা করতে পারেন। ছোট ছোট টুকরোয় চিজগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আঁচ কমিয়ে দিয়ে কড়াইটা আবারও ঢেকে দেব যাতে চিজ গলে যায় আর ঝোলও একটু ঘন হয়ে আসে। এভাবে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, চিজ গলে গেছে। ঝোলও দেখুন আগের থেকে আরও একটু ঘন হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে এর সাথে মিশিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নেব। গরম গরম এই দাচসি সাদা ভাতের সাথে পরিবেশন করুন। এটা কিন্তু সাধারণ সবজি চিজের তরকারি নয়, ভুটানের ঘরোয়া ভালোবাসা ও সংস্কৃতির প্রতীক। সহজ উপকরণে কম সময়ে এবং কোনো বিশেষ দক্ষতা ছাড়াই ঘরে তৈরি করে নেওয়া যায়। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে সবাই দেখবেন খুশি মনে খেয়ে নেবে। লাগলো আজকের ভিডিও কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।